এটা অতি গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ রাসূল বলেছেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল না করে ফিরিয়ে দেন না। কয় ব্যক্তির দোয়া? কয় ব্যক্তি? তিন ব্যক্তির দোয়া। তার মধ্যে এক নাম্বার হলো আস-সাইম হিনা ইফতির, রোজাদার ব্যক্তি যখন ইফতার করে ওই সময় যে দোয়াটা করে সে তার ওই দোয়া ফেলে দেওয়া হয় না। এজন্য আমাদের খুব মনে রাখতে হবে, আপনি একা আছেন, আপনি বাসায় আছেন, আপনার পরিবারের সাথে আছেন, আপনার ছোট সোনামণিদের সাথে আছেন, আপনার মা বাবার সাথে আছেন, আপনি হাতটা আল্লাহর দরবারে উঠায় দেন না, একটু দোয়া করুন না, আল্লাহর কাছে একটু চান না আপনি যে আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তো সিয়ামের বিধানগুলি পরিপূর্ণভাবে পালন করতে পারছি না, যেভাবে রোজা রাখার কথা সেভাবে তো আমার রোজাগুলি হচ্ছে না, আমি তো দুর্বল মানুষ, আয় আল্লাহ আমাকে তুমি হিম্মত দাও, আমাকে তুমি কুওয়াত দাও, যেন আমি পরিপূর্ণ হক সহকারে রমজানের রোজাগুলো পালন করতে পারি। আল্লাহর কাছে বলুন, আয় আল্লাহ আমার বাবা তো গত রমজানে ছিল, আমার মা তো গত রমজানে ছিল, আমার স্ত্রী তো গত রমজানে ছিল, আমার ছেলে তো গত রমজানে ছিল, আমার কত বন্ধু গত রমজানে ছিল, আমার কত কলিগ গত রমজানে ছিল, আজকে নাই। আয় আল্লাহ কবর দেশে তারা কি হালতে আছে আমি তো জানি না, আয় আল্লাহ তাদের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আপনি পারবেন না এইভাবে দোয়া করতে? আপনার কি মনে হয় এই দোয়াগুলি করলে আল্লাহ খুশি হবেন না? এজন্য আপনি নিজের জন্য তো দোয়া করবেনই, অন্যের জন্য বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ গোটা উম্মার উপর শান্তি দিয়ে ভরপুর করে দাও। আয় আল্লাহ মারামারি, হানাহানি, কাটাকাটি, ফাসাদ সবকিছু তুমি দূরে সরে যাও। আপনি পৃথিবীর জন্য দোয়া করবেন, আখিরাতের জন্য দোয়া করবেন। এইভাবে যদি আপনি দোয়া করুন, আপনার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেবেন না। ইফতারের সময় এই কাজটা করব। আল্লাহ রাসূল আরেকটি বিষয় বলেছেন যে আমার উম্মত মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের উপর থাকবে, খাইরের উপর থাকবে, যতদিন পর্যন্ত তারা দ্রুত ইফতার করবে। দ্রুত ইফতার করার মানে কি? এখন আল্লাহ রাসূল যে বললেন যে লা ইয়াসালুন নাস বিখাইরিন মা আজ্জালুল ফিতর, আমার ওই লোক, ওই মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের উপর থাকবে যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে। তাড়াতাড়ি ইফতারের অর্থ এটা নয় যে আপনি গপ গপ করে এক মিনিটের মধ্যেই সব খেয়ে ফেললেন, এটাকে বোঝাই নাই। আমি বলছি আজান দেওয়ার সাথে অথবা সূর্য ডোবার সাথে সাথেই আমরা কি করব? ইফতারটা নিয়ে নেব, আর দেরি করব না। যে আরো 2 মিনিট আরো 5 মিনিট অপেক্ষা করি, এটা আমরা করব না। এটা আল্লাহ রাসূল বলেছেন, যারা এমনটি করবে, দ্রুত ইফতার করবে, তারা কল্যাণের উপর থাকবে। বলেন না সুবহানাল্লাহ।
এখন কথা হলো যে আমরা অনেক সময় আসলে কি ইফতারটা আজানের সাথে করব, না ইফতারটা সূর্য ডুবার সাথে সাথেই করব? আসলে সূর্য কখন ডুবে আমরা এক্স্যাক্টলি বলতে পারবো না। আমরা বলতে পারবো? সূর্য বিশেষ করে ঢাকা শহরে বা আমরা শহরে যারা থাকি তারা তো বলতেই পারবো না, কারণ সূর্য কখন উঠে আর সূর্য কখন ডুবে এটা আমাদের চোখে এখন আর পড়ে না। গ্রামে যারা থাকে দিগন্ত খুব বিস্তৃত থাকে, যে কারণে তারা কিছুটা দেখতে পায়, তারপরেও একবারে অন টাইম মতে তাদেরটাও হয় না। এজন্য আমাদের দেশের ক্যালেন্ডার অনুযায়ী আমাদের দেশের যে নিয়ম আছে, যখন আজানটা শুরু হয়, আজানের যে নিয়মটা, তখনই আমরা ইফতার করব, তখনই আমরা ইফতার করব। আর যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় সেক্ষেত্রে 2-1 মিনিট দেরি করার বিধানও আছে, সতর্কতামূলক এটা। এজন্য আমরা আজানের সাথে সাথেই, মানে কি সূর্য ডোবার সাথে সাথেই আমরা ইফতার করব। মূলত আজানটা দেওয়া হয় সালাতের জন্য, কারণ আমরা যেহেতু জানি না কখন সূর্য ডুবে, ওটাই আমরা ধরে নেব যে আজান দিচ্ছে মানে সূর্য ডুবছে। এজন্য আমরা তাড়াতাড়ি ইফতারটা করব।